Hello, you boy in the corner there. You ought to be a Boy Scout. You're a fine-looking fella, and I know you'd make a jolly good backwoodsman by the look of you. You're ugly enough anyway. And you girl there, no, I don't mean you. I mean the pretty one behind you. You ought to be a girl guide, you know. Oh, you are one. Oh, I beg your pardon. That's quite right. Now go on and tell all your pals to come and be girl guides like you. I'm very glad to see you there. Thank you all. Good luck to you, and I wish we may meet again. Thank you.
মানে স্কাউট পাওয়া যায় সদস্য। এখন যদিও আমাদের বাইশ লাখ সদস্য আছে, কিন্তু দু হাজার ত্রিশ সালের মধ্যে ত্রিশ লাখ স্কাউট করা হবে। কিন্তু আমার লক্ষ্যটা থাকবে, এবং আমি বলবো আমাদের স্কাউটের সঙ্গে যারা জড়িত বা আমাদের শিক্ষা মন্ত্রণালয়গুলিকে, যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিটি শিক্ষার্থী যেন এই স্কাউট প্রশিক্ষণ প্রাপ্ত হয়, সেই ব্যবস্থাটা নিতে হবে। তাহলে আমি বিশ্বাস করি যে আমার দেশ সে সোনার বাংলা গড়ার বা স্মার্ট বাংলাদেশ গড়ার উপযুক্ত নাগরিক তৈরি হবে। আমি জানি যে আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ স্কাউট দেশের সুনাম বৃদ্ধি করেছে। আমাদের স্কাউট সদস্যরা ব্যতিক্রমধর্মী কার্যক্রম গ্রহণ করে থাকে, যে কোনো দুর্যোগ দুর্বিপাকে দুর্গত মানুষের পাশে দাঁড়ায়। চব্বিশতম Asia Pacific regional scout conference সহ Indo Bangladesh scout friendship camp সফলভাবে সম্পন্ন করেছে। আমি আরো আনন্দিত যে বাংলাদেশ একটি বড় কন্টিনজেন্ট দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিতব্য পঁচিশতম বিশ্ব জাম্বুরিতে অংশগ্রহণ করবে। আমি আশা করি ভবিষ্যতে বাংলাদেশ বিশ্ব স্কাউট জাম্বুরি, আমাদের বাংলাদেশেই বিশ্ব স্কাউট জাম্বুরি একদিন আমরা অনুষ্ঠিত করতে পারবো। সেইভাবে আমাদের এখন থেকেই উদ্যোগ নিতে হবে।
যোগ্য নেতৃত্ব উন্নত দেশ গড়ব আমরা, গড়ব। স্বপ্ন দেখার ওই আকাশটাকে ধরবো, হাতে ধরবো। আমরা স্কাউট এগিয়ে যাব, মানব না কবু হার। আমার প্রিয় বাংলা মাকে সালাম জানাই বারবার। আমার প্রিয় বাংলা মাকে সালাম জানাই বারবার। ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো।
যোগ্য নেতৃত্ব উন্নত দেশ গড়ব আমরা গড়ব, স্বপ্ন দেখার ওই আকাশটাকে ধরব হাতে ধরব।
আমরা স্কাউট এগিয়ে যাব, মানব না কভু হার। আমার প্রিয় বাংলা মাকে সালাম জানাই বারবার। আমার প্রিয় বাংলা মাকে সালাম জানাই বারবার। লাখো শহীদের রক্ত দিয়ে এ দেশেরই নাম লিখেছি, পৃথিবীতে মাথা উঁচিয়ে দাঁড়াতে আমরা শিখেছি।
লাখো শহীদের রক্ত দিয়ে এ দেশের নাম লিখেছি,
পৃথিবীতে মাথা উঁচিয়ে দাঁড়াতে আমরা শিখেছি। লাল সবুজের ওই পতাকা সে তো আমার অহংকার। আমার প্রিয় বাংলা মাকে সালাম জানাই বারবার। আমার প্রিয় বাংলা মাকে সালাম জানাই বারবার।
চলো চলো স্কাউট চলো, বাধারি দেয়াল পেরিয়ে,
আমার সোনার বাংলাতে দাও আলোর মশাল জ্বালিয়ে। চলো চলো স্কাউট চলো, বাধারি দেয়াল পেরিয়ে। আমার সোনার বাংলাতে দাও আলোর মশাল জ্বালিয়ে। লাল সবুজে ওই পতাকা সে তো আমার অহংকার। আমার প্রিয় বাংলা মাকে সালাম জানাই বারবার। আমার প্রিয় বাংলা মাকে সালাম জানাই বারবার। যোগ্য নেতৃত্ব উন্নত দেশ গড়ব আমরা গড়ব। স্বপ্ন দেখার ওই আকাশটাকে ধরবো হাতে ধরবো। আমরা স্কাউট এগিয়ে যাব, মানব না কভু হার। আমার প্রিয় বাংলা মাকে সালাম জানাই বারবার। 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 We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, we do believe that we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। We are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, we do believe that we are not alone today. আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা আজকে। আহা বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা নই একা আজকে। We are not afraid, we are not afraid, we are not afraid today. Oh, deep in my heart, we do believe that we are not afraid today. আমাদের নেই কোনো আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে। আহা বুকের গভীরে আমরা জেনেছি যে আমাদের নেই কোনো ভয় আজকে। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, we do believe that we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। We shall overcome someday. আমরা করব জয় একদিন। We shall overcome someday. We shall overcome someday.